গণভোটের সামনে দুটো চ্যালেঞ্জ দেখছেন বিশেষজ্ঞরা। একটি হচ্ছে একই দিনে জাতীয় নির্বাচনের সাথেই গণভোট, আরেকটি হলো চারটি ভিন্ন মতের উপর একটি হ্যাঁ বা না ভোট দেয়া। গণভোটের বিষয়গুলো সহজভাবে উপস্থাপন করা না হলে না ভোট বেশি পড়ার শঙ্কা বিশেষজ্ঞদের। এতে জুলাই সনদ বাস্তবায়ন ঝুঁকিতে পড়তে পারে বলে মন্তব্য তাদের।
মঙ্গলবার গণভোট অধ্যাদেশের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সাথেই হবে গণভোট। গণভোটের বিষয়গুলোকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। সংবিধান ও রাষ্ট্র সংস্কারের গুরুত্বপূর্ণ প্রস্তাবে একটি করে হ্যাঁ বা না ভোট দেবে জনগণ।
চারটা প্রস্তাব সংস্কার প্রস্তাব, সবগুলাই সংস্কার প্রস্তাব।
আইন উপদেষ্টা জানান, গণভোটের ব্যালট হবে ভিন্ন রঙের।
চারটা প্রস্তাব বিবেচনা করে আপনার যদি মনে হয় আপনি অধিক
একই কর্মকর্তাই জাতীয় নির্বাচন ও গণভোট পরিচালনা করবেন। গণভোট নিয়ে ব্যাপক প্রচারণা চালানো হবে।
কমিশন কর্তৃক নির্ধারিত এবং সরবরাহকৃত ব্যালট বাক্স ভোট গ্রহণের জন্য ব্যবহার করতে হবে। গণভোটের ক্ষেত্রে পোস্টাল ব্যালটের আমরা সুযোগও রাখছি। পোস্টাল ব্যালট যেমন জাতীয় সংসদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, গণভোটের ক্ষেত্রে করা যাবে। ভোট কেন্দ্রে প্রবেশ, শৃঙ্খলা রক্ষা, নষ্ট বা বাতিল ব্যালট পেপার, এই সমস্ত ব্যাপারে জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে আইন বিধি রয়েছে সেটাও গণভোটের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
বিশ্লেষকেরা বলছেন, গণভোটের কঠিন বিষয়গুলো সাধারণ মানুষ বুঝবে কিনা সন্দেহ রয়েছে। এছাড়া চারটি প্রস্তাবের যে কোনো একটিতে অমত থাকলেই না ভোট দিতে পারেন ভোটাররা।
এই যে সরকারের যে ফোর্স, তারা তো হা আশা করছে যারা জুলাই সনদটাকে সামনে নিয়ে আসছে। এখন আপনি যদি দেখেন একটা প্রশ্নে 20% লোক, দুইটা প্রশ্নে আরও 30% লোক হয়ে গেল, তিনটা প্রশ্নে একমত আরও 40% লোক হয়ে গেল। এই 40% লোক যদি ভোট দেওয়ার ক্ষেত্রে সিদ্ধান্তটা তখন যেহেতু চতুর্থটা সে একমত না, তখন সে নাতে চলে আসে অথবা অ্যাবর্ট করে না, এই ভোটটাই না দেয়, তখন আপনার যে লক্ষ্য সেই লক্ষ্যটাকে অর্জন হচ্ছে।
এ পরিস্থিতিতে গণভোটে না ভোট জয়ী হওয়ার শঙ্কা বিশ্লেষকদের। ফলে জুলাই সনদ বাস্তবায়নই সংকটে পড়তে পারে।
না ভোটও জয়যুক্ত হওয়ার যথেষ্ট সম্ভাবনা দেখা দিতে পারে। এবং সেটা যদি হয় তাহলে যেটা হচ্ছে যে গত 2024-এর যে জুলাই আগস্টের যে আন্দোলন, এত লোক শহীদ হলেন, এত লোক আহত হলেন, এত কিছু হয়ে গেল, শেখ হাসিনা পালিয়ে গেলেন, হ্যাঁ, কিন্তু সেই আগের সিস্টেমেই আমরা আবার চলে যাচ্ছি।
গণভোট নিয়ে আরও আলোচনা জরুরি বলে মনে করেন বিশেষজ্ঞরা। Tanvir Ahmed, Independent News, Dhaka.
এ নিয়ে আলোচনা করতে রাজধানীর বিজয়নগর থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সাবেক সিনিয়র জেলা ও দায়রা জজ ডক্টর মোহাম্মদ শাহজাহান সাজু। শাহজাহান সাজু, আপনাকে স্বাগত জানাচ্ছি। জানতে চাই যে এই যে একই দিনে জাতীয় নির্বাচনের সাথে গণভোট নিয়ে চ্যালেঞ্জের কথা বলছেন অনেকে, পাশাপাশি সিইসিও এই চ্যালেঞ্জের কথা স্বীকার করেছেন, আপনার কি মনে হয় আসলে?
দেখেন, গণভোট এবং সাধারণ নির্বাচন দুটো একসঙ্গে হওয়া একটা আসলে জটিল ব্যাপার। একই সঙ্গে মানুষ ওই গণভোটের যে ব্যাপারটাই যদি আমি বলি, সেখানে চারটে প্রশ্ন আছে। এখন এই চারটে প্রশ্ন সাধারণ ভোটের ব্যাপারে কি হয়, আমি কাকে ভোট দিব তাকে টিক দিলেই বা তার উপরে সিল মারলেই হয়ে যায়। কিন্তু গণভোটে কিন্তু চারটে প্রশ্ন আছে। এখন চারটে প্রশ্ন সবাই পড়ে বুঝতে পারবে না, এর মধ্যে আমাদের অনেক নিরক্ষর লোকও আছে। এখন অনেকে যদি মনে করে যে এই চারটে প্রশ্ন আমি এগুলো কিছু বুঝি না, ঠিক আছে আমি এটাতে ভোটই দেবো না, অথবা বুঝি না যখন না ভোট দিয়ে দিলাম, তাহলে যখন না ভোট দিবে তখন দেখা যাবে তাহলে জুলাই বিপ্লব যে এত মানুষ শহীদ হলো, এত মানুষ মারা গেল, এত 20-30 হাজার লোক পঙ্গু হলো, এবং জাতিসংঘের মানবাধিকার কমিশনও বলল যে এত লোক হত্যা হয়েছে, তাহলে এখন সেই জুলাই বিপ্লব তো তাহলে যে জুলাই সনদের কথা বলা হচ্ছে সেই জুলাই সনদ তো আর কার্যকর করতে পারবে না। তো এই কঠিন ব্যাপারটা, এই চারটা প্রশ্নের আমি দুইটা বুঝি দুইটা বুঝি না, অথবা আমি একটাও বুঝি না কি কি বলতে চাচ্ছে, আমি আন্দাজে কিসের উপরে গণভোটের আমি ভোট দিব জুলাই সনদ বাস্তবায়নের জন্য। ব্যাপারটা তো আমার কাছে খুব জটিল মনে হচ্ছে, এবং যারা এই প্রস্তাবের জন্য বেশি উদ্যোগী হয়েছেন তারা,
যে এই যে না ভোট জয়ী হওয়ার শঙ্কার কথা কিন্তু বলা হয়েছে, আপনিও সেটি বলছেন, সেক্ষেত্রে আসলে এটা কি সহজভাবে জনগণের কাছে প্রচার করার জন্য কোনো রকম উদ্যোগ এখন থেকে নেওয়া উচিত কিনা? কারণ নির্বাচন তো খুব বেশি দূরে নয়।
আমি মনে করি গণভোটটাকে যদি কার্যকরী করতে হয় অনেক বেশি প্রচার প্রচারণা চালানো দরকার এবং এই প্রশ্নগুলো তাদেরকে বোঝানো দরকার। তা না হলে ওই যে বাংলা শব্দ আছে না, বুমেরাং, ওই সেরকম আপনি তো দেখেছেন, আমি কয়েকটা উদাহরণ দিই। আমাদের আইসিটি ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল, যেটা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, এটা কিন্তু যুদ্ধ অপরাধীদের জন্য করা হয়েছিল, কিন্তু ওই আইনে বলা আছে যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী অপরাধের জন্য। এবং বিগত সরকার কিন্তু এই তিন টার্ম ওনারা যখন ক্ষমতায় ছিলেন এই আইসিটি দিয়েই যুদ্ধাপরাধীদের বিচার করেছেন, কিন্তু মানবতা বিরোধী অপরাধের ব্যাপারটা যে আছে এটা ওনারা ভাবেন নাই। এখন দেখেন সেই মানবতা বিরোধী অপরাধের বিচারে তাদের আজকে সাজা হয়ে যাচ্ছে। তারপরে দেখেন, ভাবেন না, মানুষ আসলে দূরদর্শী, চিন্তার যে দূরদর্শিতা এটা সবসময় সীমিত থাকে। আপনি দেখেন, রাজনীতি আমি করি না, আমি দেখি যে জামাত ইসলাম 96 সালে আপনার দেখেন আলাদা করে নির্বাচন করলো, বিএনপি হেরে গেল, আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, ভালো কথা। কিন্তু দেখেন জামাত ইসলাম কিন্তু বিএনপির সাথে জোট করে 91-তে মন্ত্রিসভায় ওনারা সুযোগ পেয়ে গেলেন, মন্ত্রীও হইলেন।
আরো বিস্তারিত জানতে পারি, খুব ছোট্ট করে জানতে চাই, আপনি কি গণভোট এবং নির্বাচন একই দিনে চ্যালেঞ্জ বলে মনে করছেন কিনা, আপনার কি মনে হয়?
এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ। এবং এই গণভোটটি আপনার গণভোটটি কিন্তু একটা অনেক ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। যারা জুলাই বিপ্লব বাস্তবায়নের জন্য বেশি বেশি কথা বলছেন, তারপরে তারা কিন্তু ভাবছেন না যে এই রেজাল্ট বিপক্ষেও যেতে পারে। আইসিটি যেরকম বিপক্ষে গেছে, এইটাও হতে পারে। এই জন্য এই জিনিসটি ভেবে চিন্তা করা উচিত। আমার ছোট্ট একটা ওপিনিয়ন আছে যে it's my personal opinion, it may not touch anybody or influence anybody. Thing is that if they could reach in a consensus যে তারা যেই ক্ষমতায় যাবে না কেন আমরা একটা সম্মিলিত চুক্তিনামা স্বাক্ষর করি, যেই দলই যাক তারা যেন জুলাই বিপ্লবের যে আমরা যে কথা বলছি তাদের যে জুলাই সনদ বাস্তবায়ন, এটা তারা অবশ্যই করবে।
নিশ্চয়ই শাহজাহান সাজু, আপনার বক্তব্য পরিষ্কার, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলবার জন্য।